উঠবে, এমন ভয়াবহ কম্পন হবে, একটা কম্পনে সব বিল্ডিং গুলো মাটির তলায়, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত সবকিছু শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন কি হবে শোনো, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। আল্লাহ বলছেন এমন ভাবে জমিন কেঁপে উঠবে, জমিনের উপরে থাকা সবকিছু শেষ। যে পাহাড়গুলো তোমরা দেখো, এই পাহাড়গুলো বালুর মতো উড়ে যাবে। আল্লাহ অন্য আয়াতে বলেছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড়গুলো দোনার তুলার মতো উড়ে যাবে, কিচ্ছু থাকবে না। এজন্য আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র একজন অবশিষ্ট থাকবেন, তিনি কে? কিচ্ছু নাই। এরপরে আল্লাহ বলবেন ইসরাফিল তুমি দ্বিতীয়বার সিংগায় ফু দাও। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংগায় ফু দিবেন, তখন কবর থেকে উঠে মানুষগুলো হাসরের মাঠের দিকে দৌড়ানো আরম্ভ করবে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর, মানুষ কি ওই সময়টার কথা জানে না যখন মানুষকে কবর থেকে উঠানো হবে, যার হুকুমে তিনি কে? এই কবর এখানেই যেতে হবে, এখান থেকে আবার উঠতে। কবরকে কোরআনে আবার বারজাখও বলা হয়েছে। এই কবরের জিন্দেগিকে আবার আলমে বারজাখ বলা হয়। বারজাখ হচ্ছে আরবি শব্দ। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের 100 নম্বর আয়াতের শেষাংশে বললেন ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত তোমাদের সামনে বারজাখ আছে। বারজাখ মানে কি? বারজাখ হচ্ছে আরবি শব্দ না, বারজাখ মানে কবর নয়। বারজাখ আরবি শব্দ। বারজাখ অর্থ হচ্ছে পর্দা, আবরণ, ঢাকনা, অন্তরায়, জবনিকা। বারজাখ বলা হয় এমন বিশেষ বস্তুকে যেটা দিয়ে দুটো বস্তুর মধ্যে পৃথকীকরণ সীমানা নির্ধারণ করা হয়। যেমন এখানে একটা পর্দা দেওয়া আছে, এই পর্দা দিয়ে মাহফিল।